তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো, তোমরাও ভালো আছো ভাই। আমি কিন্তু খুবই খুশি, কারণ আমার ইউটিউব চ্যানেল কিন্তু দুই লাখ সাবস্ক্রাইবার, সরি সরি ভাই দুই হাজার সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে। আর দুই হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে কি আমি কোনো লং ভিডিও দেবো না, তা কি কখনো হয়? তো গাইস, আজকে ভিডিওতে তোমাদের জন্য, তোমরা আমাকে এত বড় ড্রিম একটা কমপ্লিট করে দিয়েছো দুই হাজার সাবস্ক্রাইবার, তো তোমাদের জন্য কোনো কিছু তো করতে হবে। তো তোমাদের জন্য এই ভিডিওতে থাকছে দশটায় উইকলি গিভওয়ে, প্লাস আমার সাথে পঞ্চাশ জন অ্যাড হতে পারবা, প্লাস আমার গিল্ডে যারা যারা অ্যাড হবা তাদেরকেও আমি diamond দিব। মানে তো বুঝতে পারছো বহুত বড় একটা diamond গিভওয়ে হবে। ফুল ভিডিওটা ওয়াচ করো। তো গাইস, আমার এখনও মনে হয়েছে আমি যখন নতুন নতুন ইউটিউবিংটা শুরু করি দুই হাজার একুশ সালে, তখন আমি অতটা সাপোর্ট পাইনি। আমি তখন একটা ইউটিউব চ্যানেল খুললাম, যে ইউটিউব চ্যানেলের নাম ট্রাইহেড গেমিং, বাট সেটাতে অত সাপোর্ট পাইনি, আমি একশো সাবস্ক্রাইবারই কমপ্লিট করতে পারিনি। বাট আমি চেষ্টা ছাড়িনি, ওটাতে আমি ভিডিও করে যাই গেছি। বাট তখন একটা কিসের জন্য স্ট্রাইক পড়ে যায়, স্ট্রাইক পড়ার কারণে কিন্তু ইউটিউব চ্যানেলটা আর ইউটিউবে থাকে না। পরে আমি অনেক চেষ্টা করছি বাট পারি না। অনেক ইউটিউবারে বলছি, তারা ভাবছে ছোটোখাটো ইউটিউব চ্যানেল কী করে ই করবো, আমি তাও চেষ্টা ছাড়ি না। তারপরে ইউটিউব চ্যানেলটা নতুন করে কিন্তু আগে থেকে ক্রিয়েট করা ছিল, সাবস্ক্রাইবার জিরো ছিল। অনেক কষ্টে ভিডিও আপলোড করতে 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 এ পর্যায়ে আসা, আপনারা এরকম করে ভালোবাসা দিয়েছেন এ পর্যায়ে আসা। তো সেই জন্যই আর কি নিউজটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আমি হয়তো জানি আমার এই কথাবার্তায় অনেককে খারাপ লাগতেছে যে ভাই গিভওয়ে সম্পর্কে বলেন, ভাই গিভওয়ে সম্পর্কে বলবো, ভাই একটু আমার কথাগুলো শোনো, শুনে হয়তো তোমারও হেল্প হবে। তুমিও যদি নতুন করে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাও তাহলে তোমার আমার মতো মানসিকতা থাকা প্রয়োজন। আমি তো জানি আমার এখন এই ভিডিওটা দেওয়া উচিত ছিল না, একটা উইশ ভিডিও দেওয়া উচিত ছিল। ইনশাল্লাহ উইশ অনেকে করছে, উইশ ভিডিও নেক্সট আপলোড দেবো। তার আগে তোমাদেরকে এই নিউজটা আমি জানিয়ে দিলাম। উইশ ভিডিও দুই চারের মধ্যে আস্তে আস্তে, যেহেতু আমার স্কুল সব ছুটি দিয়ে দিচ্ছে, ঈদের ছুটি, বাট বাড়িতে অনেক আত্মীয়স্বজন আসবে, সেজন্য হয়তো ভিডিও বানাতে পারবো না। তাও আমি ভাই অ্যান্সারগুলো কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করব, যে যারা যারা মানে কি আমাকে নিয়ে যারা যারা প্রশ্ন আছে আমি একটা কমিউনিটি পোস্ট করে দেবো, সে পোস্টে তোমরা বলে দিবে তোমাদের কী কী প্রশ্ন, আমি সে প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দেবো। হয়তো সবার অ্যান্সার পিক করতে পারবো না, বাট আমি চেষ্টা করবো একশো জনের অ্যান্সার নেওয়ার। হ্যাঁ গাইস, একশো জনের অ্যান্সার নিয়ে আমি তাদের অ্যান্সারগুলো দেখবো যে তারা কী কী বলছে আমার, সেগুলো অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করবো। এবং অ্যান্সারগুলো হয়তো অনেক ফানিও হতে পারে, অনেক আবার দুঃখজনকও হতে পারে, আমি জানি না। বাট আমি কখনো কিউএনএ ভিডিও বানাইনি, এবারই ফার্স্ট ভিডিও কিউএনএ ভিডিও। আমি জানি না কীরকম অ্যাডভান্টেজ পাবো বা আমি কীরকম ভিডিও তৈরি করতে পারবো কি না, সেটাও কিন্তু আমি জানি না। অনেক ইউটিউবার, আমি নাম বলবো না, যারা কিন্তু ইউটিউব স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে কিন্তু ভাইরাল হয়ে গেছে দুই তিন দিন ভাই এক মাসও হয় না, যারা যারা স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে কিন্তু তিরিশ কে প্লাস সাবস্ক্রাইবার বানিয়ে ফেলে। আমি নাম বলবো না ভাই, তোমরা হয়তো দেখো ভাই অনেক ইউটিউবার আছে যারা যারা স্ক্রিপ্টেড ভিডিও বানায়, বাট আমি যে স্ক্রিপ্টেড ভিডিও বানাইবো, স্ক্রিপ্টেড ভিডিও বানাইতে ইচ্ছাই করে না আমার। আর যদি সাপোর্ট যদি না পাই তাহলে তো আরোই না। আর স্ক্রিপ্টেড ভিডিও যে বানাইবো, এই স্ক্রিপ্টেড ভিডিও বানানোর জন্য তো একজন মানুষ থাকা দরকার, ওই মানুষটাই তো নয় যে স্ক্রিপ্টেড ভিডিও আমি যে বানাইবো তারে দিয়ে যে সে বলবে, বাট আমার একজনের ভয়েস দেওয়ার কয়জনই বানাবো। তো সেই পরিকল্পনা অনুযায়ী আমি এরকম ভিডিও বানাইছি। সামনে আমার স্ক্রিপ্টেড না ভাই রিয়েল ভিডিও বানানোর প্রয়োজন আছে, চেষ্টা করবো তাও স্ক্রিপ্টেড ভিডিও না বানানোর কারণে আমি স্ক্রিপ্টেড ভিডিও কখনো বানাইও না, প্রমাণ সহ কিন্তু ভিডিও বানাই। আর অনেকে আমারে বলে যে ভাই তুমি ডায়মন্ডের অ্যাপের দিয়েছো আগে, ওগুলো স্পন্সর না ভাই, ওগুলো অনেকে আমাদের যা যা বলছে এই নিয়ে ভিডিও বানান, তো সেগুলো নিয়ে আমি ভিডিও বানাইছি এই YouTube channel. Diamond giveaway, diamond giveaway, diamond giveaway. চলো diamond গিভওয়ের বিষয়টা ক্লিয়ার করা যায়। ফার্স্টে যে আমি বলছি আমি দশটা উইকলি গিভওয়ে করবো, এটা কিন্তু রিয়েল। দশটা উইকলি গিভওয়ে জিততে হলে তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে এবং তিনটা করে কপি লিঙ্ক করবা, সেটা কিন্তু অনেক ইউটিউবারই বলে। তোমাদের সামনে আমি লাইভে এসে কিন্তু এই ইউটিউব চ্যানেল দশটা উইকলি গিভওয়ে করবো, প্লাস তোমাদেরকে গিল্ডে ঢুকাবো, প্লাস তোমাদেরকে অ্যাড পাঠাবো। তো ফার্স্টে দশটা উইকলি গিভওয়ে তা ক্লিয়ার করা যায়। তোমরা যদি এই ভিডিওতে কোনো রিয়াকশন বা আমি কোনো টার্গেট দেবো না, তোমরা সিম্পলি এই ভিডিওতে নিজেদের ইউআইডিটা কমেন্ট করবা। ব্যাস গাইস, ইউআইডিটা কমেন্ট করবা, বেশি না ভাই, ইউআইডিটা কমেন্ট করবা। এবং আমি ষোলো তারিখ মানে ঈদের আগের দিন ষোলো তারিখ কিন্তু রোজ রবিবার আমি কিন্তু ওই দিনকে কিন্তু লাইভে আসবো তোমাদের সামনে। তোমরা যেদিনকে বলবা আমি মানে যে টাইমটা দিবে আমি কিন্তু ওই তারিখে আসবো, ষোলো তারিখ, ওই ফাইনাল ষোলো তারিখে আমি লাইভে আসবো। লাইভে এসে তোমাদের সামনে আমি কমেন্ট পিকার দিয়ে কমেন্ট পিক করবো। অনেকে বলে ভাই এগুলো ফেক, তো ফেক আমি গিভওয়ে দিয়ে থাকি তোমাদের সামনে ভাই আমি গিভওয়েটা দিব। তোমরা এবার বলো ভাই ফেক হইব কেমনে? তো তোমাদের সামনে আমি কিন্তু সম্ভবত আমি টাইম ঠিক করছি বিকাল চারটার দিকে, আর বিকাল চারটার দিকে অনেকে আবার নাও থাকতে পারে, কারণ ভাই বাড়িতে আত্মীয়স্বজন আসবে অনেকেই। একটা কমিউনিটি পোস্ট করে দেবো, যে পোস্টের ভিতর তোমাদেরকে লেখা থাকবে যে আমি কয়টার দিকে লাইভে আসবো ষোলো তারিখে। তোমরা ওখানে যে যে ষোলো তারিখে না, ওই কমিউনিটি পোস্টটা আমি করবো চোদ্দো তারিখে, মানে কাল দিন পরে আমি পোস্টটা করে দেবো। তো পোস্টের ভিতর সবাই বলবা যে কয়টার দিকে দেয়, যেটা যেই সময়ের উপর বেশি পোস্ট আসবে সেই সময় আমি লাইভে আসার চেষ্টা করব। আর যেটা আমি বলছি অ্যাড করে নেবো। তো এই ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে ইউআইডি দিবা, তো তোমাদের কোনো প্যারা দরকার নাই, তোমরা কমেন্ট বক্সে ইউআইডি দিবে এবং কমেন্ট বক্স থেকে তোমাদেরকে আমি র্যান্ডমলি না ভাই ওই কমেন্ট পিকার অ্যাপ থেকে আমি তোমাদের ইউআইডিটা পিক করে ওইটারে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তোমরা আমার গ্রুপে আসবা, গ্রুপে আসার পর তোমাদেরকে পছন্দ অনুযায়ী এক হাজার ডায়মন্ডের মধ্যে যে কোনো একটা বান্ডেল তোমাদেরকে আমি গিফট করে দেবো। এবার আসা যায় গিল্ড সম্পর্কে। আমি একটা গিল্ড খুলেছি গাইস, তো সেই গিল্ডে তোমরা যদি জয়েন হতে চাও তো জয়েন হওয়ার জন্য স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গিল্ড ইউআইডি, গিল্ডে জয়েন মারি দাও। গিল্ড কিন্তু অটো করা আছে গাইস, অনেকে ঢুকছো ভাই, অনেকে গিল্ডে ঢুকে না, আমি শখ করে গিল্ডটা খুলছি বাট কেউ গিল্ডে ঢোকো না, কয়জন ঢুকছো বাট ঢুকে আর আবার কিন্তু বাইরে গেছো। গিল্ডের মেম্বার কিন্তু বর্তমানে সাতজন আছে, তোমরা যদি আসো ইনশাল্লাহ আমি খেলা শুরু করবো। এবং আমি কিন্তু রাত দশটার পর থেকে গেমে ঢুকি, আর দিন তো আছে, দিন চারটার পরে ঢুকি। তো আমাদের আমাকে তুমি অ্যাড দিয়ে তুমি আমার সাথে খেলতে পারবা, এটা প্যারা নিও না। আর অ্যাডভান্সের তো আছে, গিল্ডে আমি প্রতি সপ্তাহে কিন্তু একটা করে উইকলি গিভওয়ে দিয়ে দেবো, একলা না সরি তিনটা দিই প্রত্যেক সপ্তাহে। যারা যারা গিল্ডে আসলে তারা হয়তো জানো, আমি সপ্তাহে একজনের গিল্ডে আমি হচ্ছে তোমাদেরকে diamond গিভওয়ে করেছিলাম উইকলি গিভওয়ে। তো তুমিও যদি জিততে চাও তাহলে আমার গিল্ডে ফটোস্পট ঢুকে পড়ো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে গিল্ড আইডি আর মেম্বার কিন্তু সাতজন আছে, তুমি ফস করে ঢুকে পড়ো।